হ্যালো, আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই বোনেরা, এইমাত্র বাজার নিয়ে আসছে, এখন পাকও বসাবো। এখন এগুলো লাগবে। এই যে টমেটো, এই যে আমাকে ওদিকে এদিকে যে মিষ্টি কুমড়া, কষি থাকতে কে ই করে গেরা, এই যে মিষ্টি কুমড়া, এই যে গাজর, এই যে শসা। আজকে আবার খাপসা পাকাবো। এই পেস্ট কেটে নিয়েছি, এই হচ্ছে তরকারি কেটে নিলাম। এখন এই পাতিল বসাই দিলাম, দিয়ে দিচ্ছি, খুদরা দিয়ে দিলাম, হলুদ মরিচ সব দিলাম, নাড়াচাড়া করে নেব। এই দিলাম লবণ, মশলা হয়ে গেছে প্রায়। এখন মুরগি মুরগি কেটে নিয়েছিলাম, খাপসা বানাইতে বলছে একটা মুরগি চার টুকরো করে, এই চার টুকরো মুরগি এখানে একটা আর একটার অর্ধা এই মুরগি এখন দিয়ে দেবো। আচ্ছা, নেড়ে ছেড়ে নিয়ে এসেছি, এখন পানি দিয়ে দেবো। পানি দিয়ে দিলাম, এই মুরগি তুলে নিলাম। এখন চাল ঢেলে দেবো, চাল ঢেলে দিলাম, চাল ঢেলে দিলাম, ধনিয়া পাতা দিলাম।
আজান দিয়ে ফেলাইছে, ঢেকে রাখবো। বলক করছে, এখন একটু উল্টাইয়া ছোটো চুলার আঁশ একটু কমাই দিয়ে তারপর ঢেকে রাখবো।